হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা মজার মাছ রান্না করবো। হ্যাঁ, হলো ফালসে মাছ। এই মশলা আমি দিয়ে দিয়েছি যে আদা রসুন, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল মাছ ভাজা। আর আমি মাছগুলোকে একসঙ্গে ভাজি করব। হলুদ দিয়ে, মরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ, আর দিয়ে দিয়েছি লবণ। এখন আমি এগুলোকে মেখে নেব। আমার মাছগুলোকে মশলা দিয়ে মেখে নিয়েছি। আমি আর দেবো না, একসঙ্গে এভাবে ভাজবো। আর এদিকে আমার তেলটা গরম হয়ে, এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এখন এই মাছটা আমি অনেক কড়া করে ভাজবো, লাল লাল করে। এরপরে আমি দিয়ে দেবো মশলার পানিগুলো, এই যে মশলা যে মেখেছিলাম পানিগুলো।